ইবনে মাজা কিতাবের নাম, হাদিস নাম্বার 2273 নাম্বার হাদিস, 2273।
ইবনে মাজাহ কিতাবের 2273 2273।
নবীজি কি বলে দেখেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মারারতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজে যে রাতে আমি গেলাম, এমন একদল মানুষের পাশ দিয়ে গেলাম, যাওয়ার সময় তাদের দিকে তাকায় দেখলাম বুতুনুহুম কাল বুয়ুত, তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো, পেট বাড়ির মতো।
নবীজি কি বলে দেখেন, ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আলা কওমিন, আমি গেলাম একদল মানুষের গেলাম, যাওয়ার সময় তাদের দিকে তাকায় দেখলাম বাড়ির বাড়ির
আমি মেরাজের রাতে উপরে গেলাম, যাওয়ার পর একদল মানুষের দিকে তাকাইলাম, তাকায় দেখলাম তাদের পেটগুলা বাড়ির মতো।
রাতে উপরে গেলাম, যাওয়ার পর একদল মানুষের দিকে তাকাইলাম, বাড়ির মতো।
বলেন তো নবীজি একদল মানুষকে দেখছে, তাদের পেট কিসের মতো?
একদল মানুষকে দেখছে তাদের পেট কিসের মতো?
বাড়ি। জোরে বলেন কিসের মতো?
বাড়ি। বলেন কিসের মতো?
আহারে কি কয় নবীজি দেখেন,
আরে কি কয় নবীজি দেখেন,
ফিহা আল হাইয়াত তুরাবিন খারিজি বুতুনিহিম। আল্লাহ নবী বলেন, তাকায় দেখলাম তাদের পেটের বাহির থেকে দেখা যায় পেটের ভিতর বিশাল বড় বড় সাপ দৌড়ায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলাই ইয়া জিবরিল, জিবরাইল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলাই আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর এরা হলো সুদখোরের দল। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আপনি সুদ খান, আপনার পেটটা বিশাল বড় বাড়ির মতো হয়, পেটের মধ্যে সাপ দৌড়াবে।
সাপ দৌড়াবে।
আপনার সুদের টাকা আপনার সন্তান বড় হয়, আপনার বিবি, আপনার পরিবার, আপনার সন্তানগুলো আপনার সুদের টাকায় বড় হয়। আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম টাকায় লালিত পালিত হয়।
আল্লাহ নবী বলেন, পালিত হয়।
সুদের টাকায় সন্তান জাহান্নামী বানাইলেন, সুদের টাকায় বিবি জাহান্নামী বানাইলেন, কন্যা জাহান্নামী বানাইলেন, সুদ খেয়ে নিজের পেটটা বিশাল বড় বাড়ির মতো, পেটের মধ্যে সাপ ঢুকাইলেন।
সুদের টাকায় সন্তান জাহান্নামী বানাইলেন, সুদ খেয়ে নিজের পেটটা বিশাল পেটের মধ্যে সাপ ঢুকাইলেন।
সুদ খায় না বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সুদ খায় না।
সুদ খায় না বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, সুদ খায় না।
এটা আপনার সমাজ, আপনার জীবন, আপনার ঘর নষ্ট করে দিচ্ছে।
এটা আপনার সমাজ, আপনার জীবন, আপনার ঘর নষ্ট করে দিচ্ছে।
এ হলো 6 নাম্বার।
এ হলো 6 নাম্বার।
7 নাম্বার, বলেন তো আপনার বাবার পেট থেকে দুনিয়াতে আসছি না মায়ের পেট থেকে?
আপনার বাবার পেট থেকে দুনিয়াতে আসছি না মায়ের
মায়ের পেট থেকে আসছি না?
পেট থেকে আসছি না, মায়ের পেট থেকে আসছি না সবাই।
হাত তুলি তো মায়ের পেট থেকে আসছি না সবাই? আহা, আপনারা মুরব্বী, আপনি কষ্ট হইতেছে অনেকক্ষণ আমি দেখতেছি, আপনি হাত নামান, হুজুর হাত নামান।
আপনারা হুজুর সামনে যারা আছেন হাত উঠান, উঠেছেন?
আপনারা সামনে যারা আছেন হাত উঠান, উঠেছেন? ওলামায়ে কেরাম হাত নামান, আপনারা হাত নামান, আপনারা ওলামায়ে কেরাম নাকি? হাত তোলান।
আপনার ওলামায়ে কেরাম হাত তুলান।
আপনারা হাত নামায় না, একটা হাদিস বলবো এরপর হাত নামাবেন, হাদিসটা বইলা নি আগে।
হাদিস বলবো, এরপর হাত নামান, হাদিসটা বইলা নি আগে।
ইবনে মাজাহ হাদিস নাম্বার 2274 নাম্বার হাদিস, মানে আগের হাদিসের পরের হাদিস।
ইবনে মাজাহ হাদিস আগের হাদিসের আগে যেটা বললাম 2273, এটা 2274।
আগে যেটা বললাম 2273, এটা 2274। নবীজি কি বলে দেখেন, আর রিবা সাবউনা হুবা, সুদের 70টা শাখা।
নবীজি কি বলে দেখেন, 70টা শাখা, কয়টা শাখা?
কয়টা শাখা? আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মা, সবচাইতে ছোট শাখা হলো আপন মায়ের সাথে জিনা করা। আপন মায়ের সাথে কি করা?
মায়ের সাথে কি করা?
হাত নামান, হাত নামান।
হাত নামান, হাত নামান।
আল্লাহ হেফাজত করুক আপনাদেরকে।
হেফাজত করুক আপনাদের।
মা যারা আছেন, আপনার সন্তানকে আপনি সুদ খাইতে দিয়েন না, আপনারা সুদ খান না।
মা যারা আছেন, আপনার সন্তানকে আপনি সুদ খাইতে দিয়েন না, বিবিরা আপনার স্বামীকে সুদ খাইতে দিয়েন না।
বিবিরা আপনার স্বামীকে সুদ খাইতে দিয়েন না। সন্তান যারা আছেন, আপনার বাবাকে বলেন আগের চাইতে প্যান্ট শার্ট কমায় দাও বাবা, সুদের টাকা ছেড়ে দাও।
যারা আছেন, আপনার বাবাকে বলেন আগের চাইতে প্যান্ট শার্ট কমায় দাও বাবা, সুদের টাকা ছেড়ে দাও।
বিবি আপনার স্বামীকে বলেন ভাত তরকারি কমায় দাও, সুদের টাকা ছেড়ে দাও, সুদ খায় না।
স্বামীকে বলেন ভাত তরকারি কমায় দাও, সুদের টাকা ছেড়ে দাও, সুদ খায় না।
আল্লাহ হেফাজত করেন।
আল্লাহ হেফাজত করে।